কোন মানুষের জীবনে যদি একটিবার এই কালেমা পাঠ করতে পারে, অন্য কোনো ইবাদত ছাড়াই মানুষটা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা কলেমা দিয়ে প্রশ্ন করেছেন, আমি যতটুকু বলা সম্ভব বলার চেষ্টা করব।
তা আমি কি প্রশ্ন করব আর কি কোন দিকে যাব এখনো বুঝে উঠে পারছি না। তবে একটা বিষয় আমি আলোচনা করতে চাই আমার দয়ালের সাথে, সেটা হইল আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে আমাদেরকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছে।
হ্যাঁ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
আচ্ছা
তোমরা আমার ইবাদত করো, আমাকে ভয় করার খবরদার মুসলমান না হইয়া তোমরা কবরে আসিও না।
আচ্ছা, হ্যাঁ,
এই মুসলমান হইতে হইলে কালেমা পড়তে হয় নাকি? কালেমা ছাড়া কি আর মুসলমান হওয়া যায়?
কোনোদিনও না।
কখনোই হওয়া যায় না। কিন্তু কালেমা পড়েও একটা বেজালে পড়ছি, সেটা হলো হাদিস শরীফের মধ্যে আসছে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি মাররাতাইনি আলফা আলফা বিলা তাহকিক ফাহুয়া কাফিরুন। হাজার বারো যদি মানুষ এই কালেমা পড়ে সে কাফের থাকিয়ে যাইবে।
আহ,
আরে হা হা,
প্রতিদিন যদি হাজার হাজার বারো এই কালেমা কেউ পড়ে সে কাফের থাকিয়ে যাইবে।
আরে বাবা, আচ্ছা আচ্ছা, যাইবে
আবার আসছে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি মাররাতাইনি ফিত তাহকিক ফাহুয়া দাখিলুল জান্নাত। কোন মানুষের জীবনে যদি একটিবার এই কালেমা পাঠ করতে পারে, অন্য কোনো ইবাদত ছাড়াই মানুষটা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি এই বিষয়ের উপরে আমার দয়ালের কাছে একটা গান রাখবো। দয়াল, আমরা এগুলি বুঝি না, আপনি এটা আমাকে এই বিষয়গুলি, এই ক্ষুধাটা আপনি
মিটাই দিবেন।
নিবারণ করবেন, এটা আমার আশা। আমি সেই কাঙ্গাল হয়ে আপনার কাছে এই চরণে নিবেদন করছি।
বা বা বা
আর যে বাজানটা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো, আমি আগেই বলেছি এটা ওলি আল্লাহর দরবার, দয়া করে পরিবেশটাকে সুন্দর করে সাজাবেন, এটা আপনার দায়িত্ব, আমাদের দায়িত্ব।
নিয়ন্ত্রণ রাখতে হবে
সুন্দরকে আল্লাহ বেশি পছন্দ করেন।
করে।
তাই সেখান থেকে একটি গান আমি আমার দয়ালের চরণে জানার জন্য একটু নিবেদন করব।
এই পালা আর হয়েছে কিনা জানি না, কিন্তু পালা হলো দয়াল আর হইল কাঙাল। এটাও একটা নতুন নিশানা। এই পাগলের দরবারে, পাগলি মায়ের দরবারে, ওমর চান্দের দরবারে আমার হাসিব বাবাকে স্মরণে রেখে দরবার কমিটি, দরবার শরীফ থেকে আমাদের আদেশ আসছে, দয়াল আর হলো কাঙাল। তো শরিয়ত সরকার হলো দয়াল আর কাঙাল হইল ফকির আবুল। সেই কাঙালে যে দয়ালের কাছে এমন আক্রমণ করছে, হ্যাঁ এবারে খেয়ে না খেয়ে একবারে উঠে বুঝে নাকছে। জানি না কি বলতে পারবো, কোন দিকে থেকে শুরু করবো এটা আমি দিশা পাইতেছি না। তারপরও মালিক যখন আছে, মালিকের নাম ভরসা। অলিয়া উলিয়ার দরবার আসছি, আমরা যেন বঞ্চিত না হই, আল্লাহর খাস রহমত থেকে যেন বঞ্চিত না হই। লা সানি বারজাকাল্লাহ লাতাকনা তুমির রহমাতুল্লাহ। আমার আল্লাহ পাক তার পবিত্র জবানে বলে, বান্দা সকল আমার খাস রহমত থেকে তোমরা কখনোই বঞ্চিত হইও না। আমরা যেন বঞ্চিত না হই সেই অলির দরবারে, ওমর পাগলের দরবারে। দোয়া চাই, দয়া চাই, অপরাধ ক্ষমা চাই। আমারও অজুদের মাঝে আল্লাহর অজুদ রহিয়াছে, কোরআনে এসেছে আরশ বাসে তাহার বিচে। একটা কলেমা দিয়ে প্রশ্ন করেছেন, আমি যতটুকু বলা সম্ভব বলার চেষ্টা করব। যেহেতু বন্দনায় থেকে আমাদের পালাগানটা শুরু, এটা দরবারের আদেশ। আমার অজুদ এটা আমার, এই অজুদের মধ্যে সাতটা কলেমা। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, প্রথম কলেমাটা কি? কলেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানের সহিত বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালেমা পড়লেও দোষ, না পড়লেও দোষ। কলেমা এই গোষ্ঠী, কলেমা না এই গোষ্ঠী, পড়লে কুফর, না পড়লে গুনাহগার। আমার অজুদের মাঝে এই দেহের মধ্যে অজুদ আছে, আমার দেহটা একটা অজুদ, এই অজুদের মধ্যে আল্লাহর দেহটা কোথায়?
এই
প্রশ্ন করছে কিনা যে আমার এই দেহের মধ্যে আল্লাহর দেহটা কোথায়? আল্লাহ তো সব জায়গায় আছে, ডাইনে বামে সামনে পিছনে। আবার বলছে কুলবিল মুমিনিন আরশ আল্লাহ, মুমিন বান্দার কল্প এটা আল্লাহর আরশ।
হ্যাঁ হ্যাঁ বাবা,
মুমিন বান্দা মুমিন হইতে গেলে আগে আপনার মুসলমান হইতে হবে। আল্লাহ বলছে মুসলমান না হয়ে কেহই কবরে।
এই আসিও না,
সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছে। তাহলে আগে হইতে হবে আপনার মানুষ, বাশার, ইনসান, নার্স, মানুষের মতো মানুষ হইতে হবে। তারপরে আপনার মানুষ কুলে আসছেন তাতেই মুসলমান না, মুসলমান হইতে গেলে একজন কামেলিল পীরের কাছে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ যিনি করে তিনি হলো মুসলমান। কার কাছে? আল্লাহর কাছে। সরাসরি আল্লাহর কাছে নয়, একজন কামেল পীরের দরবারে গিয়ে। ভাইয়া, আল্লাহ উসিলা ছাড়া কোনো কিছুই করেন না।
করেন না।
তারপরে আমানু, আমানু মানে বিশ্বাসী। তারপরে আপনার মানুষ, তারপরে হইতে হবে মুসলমান, তারপরে আমানু, তারপরে হলো ইনসান, ইনসাফকারী, আর রহমান খালাকাল ইনসান, তারপরে হইতে হবে আসসালাতুল মেরাজুল মুমিনিন। কিন্তু আমার আল্লাহ স্বয়ং সর্বশক্তিমান প্রভু। আমরা গোমাংস ভক্ষণ করি, সুন্নতে খাতনা দেই, কলেমাও পড়ি, তাতেও মুসলমান হওয়া যাবে না। আল্লাহ বলে মুসলমান না হয়ে কেহই কবরে আসিও না। তাহলে মুসলমানের বাংলা হলো আত্মসমর্পণকারী।
হ্যাঁ হ্যাঁ বাবা, তাই তো।
এই দেহটাই হলো কলেমার অজুত, এই অজুতটাই হলো কলেমা। আমাদের রশিদ সরকার একটা গান লেখছে, সাবুত কলেমা মানব দেহ, কইরা লৌগা ফানা, কলেমা পড়লেই মুসলমান হইবে না।
হো কইরা লোক এখন
তাহলে এই প্রশ্নের উত্তরটা এক মোটামুটি একটা প্রশ্নের উত্তর হয়ে গেল যে এই দেহটাই কলেমা। এটা কে বলছে? রশিদ সরকার লিখছে। সাবুত কলেমা মানব দেহ, পইরা লৌগা ফানা কলেমা পড়লেই মুসলমান হইবে না।
হইবা না।
তারপরে বলছে আল্লাহ বলে ওরে বান্দা কসম আমার জাত, বাখারা সূরার দুইশো পঁয়তাল্লিশ আয়াত পড়ে দেখো, চাইছে মালিক কর্জে হাসানা, বিসমিল্লার বিশ কর্জ দিয়ে মুক্তি চাউগা দেনা। তারপরে বলছে তৈয়ব হয় উৎকৃষ্ট বাণী, তাহার চাইতেও বেশি শাহাদাত হয় সাক্ষ্য বাণী, মিথ্যা কইলে দোষী।
দোষী
তৈয়ব কলেমা পড়ে দেখো আল্লাহরও নিশানা, না দেখিয়া সাক্ষী দিলে তুমি মুসলমান থাকবা না। কলেমা পড়লেই মুসলমান হইবে না।
মুসলমান।
ইমানি ফলের রসই বিসমিল্লাহর বাণী, মুর্শিদরে ধন কর্জ দেওগা হাদিস কোরআন জানি। গানটা আমি গাইতে পারতাম কিন্তু মৌখিক জবাব দিয়ে দিলাম। এই দেহটা হলো কলেমা, এই দেহটাই কলেমা। এর অরুজ আছে, নজুল আছে, ফানা আছে, বাঁকা আছে, রূপ আছে, রেখা আছে, সেকেল আছে, সুরত আছে, স্বাদ আছে, গন্ধ আছে, রূহ আছে, নফস আছে।
আহা
আর আমাদের নাটোরের খন্দকার হাসানুল্লাহ বলেছে, দেখিয়া নয়নে পাঠ করো জবানে, দূর হবে তোর লানতুল্লাহ, পর মুর্শিদ আল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
তাহলে যারা যে সমস্ত ভাই বাজানরা আছেন, দয়া করে আমাদেরকে চরণ ধুলি দিবেন। আল্লাহর অলিরা কখনো কলেমা পড়ে না, ওরা কলেমাকে দর্শন করে।
বাহ বাহ বাহ।
আল্লাহর অলিরা কলেমা কি করে? দেখে। কালেমা হলো দেখার বস্তু, এটা দেখা যায়। এর রূপ আছে, সেকেল আছে, সুরত আছে, স্বাদ আছে, গন্ধ আছে, অরুজ আছে, নজুল আছে, ফানা আছে, বাঁকা আছে। হ্যাঁ, এটা এক বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালেমার মধ্যে পৃথিবীটা ঢুকানো হয়েছে। এটা একটা নাম আছে আল্লাহর বাণী কোরআনে সাজেরা তিন, যেখানে মৌসুমী ফল দান হয়। কলেমা হলো একটা ঊর্ধ্বমুখী বৃক্ষ, যার মাধ্যমে যার মধ্যভাগে আল্লাহ মৌসুমী ফল দান করে থাকে। এরও ব্যাখ্যা আছে, এর ব্যাখ্যাও আমি দেব। এটা সূরা আল্লাহর বাণী পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর আয়াতে আছে। তাহলে তৈয়ব পবিত্র বাক্য, শাহাদত সাক্ষ্য বাক্য, তাওহীদ প্রশংসিত বাক্য, তাওহীদ তামজিদ একাত্মবোধ বাক্য, আর আছে রুদ্ধ কুফর, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল। তাহলে কালেমা চারটা, রুদ্ধ কবর একটা, পাঁচটা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল আর দুই, পাঁচ আর দুই কত? সাত। এই সাতটা কালেমা এই মানব দেহের মধ্যে সেট করা আছে, এটাকে জেরে কদম বলা হয়। কালবের মধ্যে বাস্তবায়ন হয় জেরে কদম। পৃথিবী থেকে যখন আমি ছেড়ে চলে যাব তখন আমার সঙ্গে যাবে কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ ব্যক্তি মুরিদ হইছেন, পীরের কাছে আত্মহুতি করেছেন, সে যদি তার মুর্শিদ বরজকটা সামনে নিয়ে আর এই কালেমাটা পাঠ করতে করতে তার দেহের থেকে প্রাণ পাখি বের হয়ে যায়, তার দেহটা জান্নাতে পৌঁছে যাবে। তাহলে আমার দেহ যেদিন এই দেহের থেকে প্রাণ পাখি যখন বের হয়ে যাবে তখন কালেমা তৈয়বা এটা আমার সঙ্গেই যাবে। কালেমা শাহাদত এটা হলো সাক্ষী, সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত রাসূল। এটা অনেকে কয় প্রেরিত মেরিত বুঝি না, আল্লাহর রাসূল, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই পর্যন্ত আলোচনা করলাম। তারপর যদি কিছু থাকে আগামী আসরে কমুনি। আমার মন থেকে একটি দরবারি গান আমার গাইতে হবে, যেহেতু দয়াল বলছে, আমাদের সরোয়ার ফকির বলছে একটা গান। আমার
আজকের গানও ভালো, কমিটি উপভোক্তা যে পালা দিয়েছে এটা হলো শরিয়া সরকারের পরীক্ষা করতেছে আর কি। কিন্তু ফকির আবুল তো এটা বড় মাপের, শরীয়ত যে কম না, এটা এই প্রশ্নই বোঝা যাইতেছে। এই প্রশ্নের উত্তর শুই না আমার গাউসুল আজম বৈরাবর পাক দরবার শরীফের আমার দয়াল সৈয়দ হাসিব আল হাসান রেজভী আল সিসি নিজামী বাবা জানের একজন সুযোগ্য ভক্ত, প্রথম সারির ভক্ত, কিরানি থেকে আগত মাওলানা নুরুজ্জামান আল সিসি টাকার মাধ্যমে পুরস্কৃত করলেন। ধন্যবাদ।
আমার অত্যন্ত প্রিয়জন দয়াল বাবা পীরে কেবলা শাহ সুফি হযরত সৈয়দ আল্লামা হাসিব আল হাসান রেজভির অনুগত ভক্তপ্রাণ মাওলানা নুরুজ্জামান আল চিশতি নিজামি জিরানি থেকে আমাকে পাঁচশো টাকা এবং সাথে একটি কাঁচা ফুলের মালা দিয়েছেন। আমি দাদা ভাইয়ের প্রতি ভক্তি রাখি, তার সঙ্গে যারা সফর সঙ্গী হিসাবে আসছেন, তাই আমি দয়ালকে বলবো যদি কৃপা করে চরণ ধুলি আমাদের স্টেজে দেন তাহলে আমরা আরো ধন্য হব। আমার দয়াল ফিরোজ চান্দের দরবারে ভক্তি রাখি, আমার হানিফ চান্দের দরবারে ভক্তি শ্রদ্ধা রাখি। আমার মন থেকে একটি প্রার্থনা গান গাবো, এটা দরবারি গান, তারপরে পালা দেহি কোন পর্যন্ত যাও যায় ওটা সামনে পাবো ইনশাল্লাহ। বিনামূল্যের গোলাম তোমার,
আরে বিনামূল্যে গোলাম তোমার,
বিনামূল্যের গোলাম তোমার, লাগবে না পয়সা করি, ওমর সানমার করাই যেন চাকরি, চাই না কোনো মজুরি, হানিফ সানর করাই যেন চাকর।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার, লাগবে না পয়সা করি।
ওমর চান মোর করায় যেন চাকরি, আমি চাই না কোনো মজুরি। ওমর চান মোর করায় যেন চাকরি।
তার দাসী তার কতই আছে করতে তাবে,
দারি
তার দাসী তার কতই আছে করতে তাবে,
দারি
ওরে দেখি আমার মতো নাই অভাজ,
আরে আমার মতো নাই ভজ।
উমর বাবা আমার মতো নাই অভাজন, আমি অধীন তোমারই, পাগলি মামার করাই যেন চাকর। হাসিব সান বিনয় করি, হানিফ সান বিনয় করি, ফিরুত সান বিনয় করি, মুর্শিদ আমার করাই যেন চাকর।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার, লাগবে না পয়সা করি।
ওমর চান মোর করায় যেন চাকরি, আমি চাই না কোনো মজুরি। দরদ আমার করায় যেন চাকরি।
আছে, এটা কিন্তু পালার গান না, এটা আমার দরবারের পক্ষ থেকে, যেহেতু আমি দয়াল, এটা আবার আমার কথা থাকবে কেন? যেহেতু দরবার থেকে বলছে যে একটা দরবারি গান গাইতে হবে, এই জন্য গাইলাম বাবা। তারপরে পালা গানের ভিতরে যদি আপনারা আদেশ দেন একটি করে দরবারি গান, আমরা দুজন শিল্পী আপনাদের চরণধুলি চাই, ক্ষমা চাই, দোয়া চাই। আমার হানিফ বাবার দরবারে, ওমর পাগলার দরবারে, আমার কামিজুদ্দিন মাওলানার দরবারে, আমার পাগলি মায়ের দরবারে, মধুমার দরবারে, হোসেন মামার দরবারে, হসি বাবার দরবারে, গাউসুল আজম বরিয়াবর পাক দরবারে।
বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে না পয়সা করি, দরদ আমার করাই যেন চাকরি, আমি চাই না কোনো মজুরি, বান্ধব আমায় করাই যেন চাকরি।
দাস দাসী তার কথাই আছে করতে তবে দা,
তারি
দাস দাসী তার কথাই আছে করতে তবে,
তারি
চাইয়া দেখি আমার মতো নাই বাজন,
আরে আমার মতো আয়া ভাজন,
আমার মতো নাই ভাজন, আমি অধীন তোমারই। ওমর বাবা করাই যেন চাকরি, চাই না কোনো মজুরি, ওমর সানমর করাই যেন চাকরি।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে না পয়সা করি, অমর চানমর করাই যেন চাকরি, আমি চাই না কোনো মজুরি, অমর চানমর করাই যেন চাকরি।
গৃহস্থেরা কুকুর পোষে তাই কত জাত,
তার বাড়ি
গৃহস্থেরা কুকুর পোষে তাই কত যা,
ও তার বাড়ি
আরে কুকুর ডাক দিলে পারো আসে,
কুকুর ডাক দিলে পারো আসে,
ডাক দিলে পারো আসে, তেমনি আমি তোমারই। ওমর পাগল করাই যেন চাকরি, কামি চানমি নয় করি, ওমর বাবা করাই যেন চাকরি।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে না পয়সা করি, অমর চানমর করায় যেন চাকরি। আমি চাই না কোনো মজুরি, পাগলি মামাই করায় যেন চাকরি।
পার হইতে পার কাটাতে তুমি পারে,
পারে কান্ডারি
পার হইতে পার কাটাতে তুমি পারে।
ওরে তুমি পারের কান্ডারি,
ওরে আমি আর কোন দন চাই না দয়াল,
আরে আর কোনো ধন চাই না দয়াল,
আর কোন দন চাই নাই উমর, চাই শুধু চরণ তরি। মুর্শিদামাই করাই যেন চাকরি, চাই না কোনো মজুরি, ওমর পাগল করাই যেন চাকরি।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে না পয়সা করি, ওমর চানমর করাই যেন চাকরি। আমি চাই না কোনো মজুরি, বান্ধব আমায় করাই যেন চাকরি।
দাস দাসী তার কতই আছে করতে তবে,
দারি
দাস দাসী তার কতই আছে করতে তবে।
দারি
ওরে দেখি আমার মতো নাই ভাজন,
দেখি আমার মতো মায়া ভাজ,
আমার মতো নাই ভাজন, আমি অধীন তোমারই। ওমর পাগল করাই যেন চাকরি, পাগলি মামি নয় করি, মুর্শিদামাই করাই যেন চাকরি।
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে না পয়সা করি, ও মোর চান মোর করায় যেন চাকরি। আমি চাই না কোনো মজুরি, পাগলি মাজান করায় যেন চাকরি।
কত জনার কতই আছে দালান কোঠা,
ঘর বাড়ি
কত জনার কতই আছে।
এ দালান কুটা ঘর বাড়ি,
আরে বাবে বাউল কবি রহমানের,
আরে বাউল কবি রহমানে, হ্যাঁ তাই তো,
বাউল কবি রহমানের হারুন সাবা ঠই মরি, ওমর বাবা করাই যেন চাকরি, পাগলি মামি নয় করি
আরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার লাগবে।
চাকরি।
না পয়সা করি।
ওমর চান মোর করায় যেন চাকরি, আমি চাই না কোনো মজুরি, পাগলি মামায় করায় যেন চাকরি।
বিনামূল্যের গোলাম তোমার,
আরে বিনামূল্যে গোলাম তোমার।
বিনামূল্যের গোলাম তোমার লাগবে না পয়সা করি। হানিফ চান পাগলিমা অমর সানমর করাই যেন চাকরি, আমি কাতরে বিনয় করি। অমর পাগল করাই যেন চাকরি। আল্লাহর মহান অলি দয়াল বাবা।